জগন্নাথ মন্দিরের কথা বললেই আমাদের সবার মনে আসে বিখ্যাত পুরী জগন্নাথ মন্দিরের কথা। কিন্তু আমাদের খাস কলকাতার বুকেও যে পুরীর জগন্নাথ মন্দিরের মতো এক অসাধারণ জগন্নাথ মন্দির রয়েছে তার কথা কিন্তু আমরা অনেকেই জানি না। এই পর্বে আজ আপনাদেরকে ঘুরে দেখাবো শহর কলকাতার সব থেকে বড় জগন্নাথ মন্দির খিদিরপুরের জগন্নাথ মন্দির, এবং এরই সঙ্গে আপনারা কিভাবে পৌঁছাবেন এই মন্দিরে, ভোগ প্রসাদী বা কীভাবে পাবেন, খুঁটিনাটি সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
সুপ্রভাত বন্ধুরা, আজ চলে এসেছি খিদিরপুর জগন্নাথ মন্দিরে। কলকাতা থেকে একদিনে ঘোরার কিন্তু পারফেক্ট জায়গা এই জগন্নাথ মন্দির। আর এটাই হচ্ছে কিন্তু আমাদের শহর কলকাতার সব থেকে বড় জগন্নাথ মন্দির। এখানে আসবেন কিভাবে, ভোগ প্রসাদ কিভাবে পাবেন, তার সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতেই।
চলুন প্রথমে বলে দিই আপনারা কিভাবে খুব সহজে এই মন্দিরে পৌঁছাবেন। এই মন্দির অবস্থিত কলকাতার খিদিরপুরে। এই খিদিরপুর আসার সব থেকে সহজ উপায় হল শিয়ালদহ থেকে বজবজ লোকাল ধরে নামুন মাঝেরহাট স্টেশন, এবং মাঝেরহাট থেকে হাবড়া, দত্তপুকুর অথবা বিবাদীবাগ লোকাল ধরে সরাসরি পৌঁছে যান খিদিরপুর স্টেশন। অথবা আপনারা শিয়ালদা থেকে সকাল নটা চারের বিবাদীবাগ লোকাল ধরেও কিন্তু সরাসরি খিদিরপুর পৌঁছাতে পারেন। এছাড়াও যারা বাসে যাওয়ার পরিকল্পনা করছেন তারা শিয়ালদা স্টেশন থেকে দুশো সাতাশ অথবা বারোশি নম্বর বাস ধরে সরাসরি আপনারা খিদিরপুর পৌঁছাতে পারবেন।
এই যে আমরা পৌঁছে গেছি খিদিরপুর স্টেশন। আর এই খিদিরপুর স্টেশন থেকে ট্রেন যেখানে নামাবে একদম সোজা সামনের দিকে হেঁটে চলে যাবেন আপনারা। গিয়ে বাইরে বেরিয়ে দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু ডাইরেক্ট আপনারা মন্দির পৌঁছে যাবেন। আর এই মন্দিরের একদম পাশেই হচ্ছে কিন্তু এই খিদিরপুর স্টেশন, অর্থাৎ হেঁটে কিন্তু আপনারা ইজিলি পৌঁছে যাবেন। বৃষ্টি পড়ছে, আর আপনারা স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা রাস্তাটা ধরবেন। এই যে দেখুন পেছনে খিদিরপুর স্টেশনকে ফেলে আসছি, এসে এখান থেকে মেন রোডে আসলেই কিন্তু এই রাস্তাটা হচ্ছে দুদিকে চলে গেছে, দেখুন এদিকে চলে গেছে। আর আপনারা কিন্তু স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে রাস্তাটা ধরবেন, ধরে কিছুটা এগোলেই মন্দির। স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা ধরার পর এরকম আরও একটা মোড় পড়বে, এই মোড় থেকে আবারও ডান দিকে রাস্তা ধরবেন। এই যে দেখুন লেখা রয়েছে একে ইন্টারন্যাশনাল, এই যে বিল্ডিংটা, এর পাশে রাস্তাটা ধরবেন। এই যে একটা মোড় রয়েছে তিন মাথার, এখান থেকে আবারও ডান দিকে রাস্তা ধরবেন। ঘুরেই দেখবেন ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের পাশে রাস্তাটা দিয়ে বেশ কিছুটা এগিয়ে যাবেন, গেলেই কিন্তু মন্দির। আর রাস্তাটা একটু ঘোর পথ আছে, আপনারা একটু গুগল ম্যাপ ফলো করবেন বা কাউকে জিজ্ঞেস করবেন, স্থানীয় কাউকে, তারা কিন্তু বলে দেবে। ইজি আছে, খুব যে এ নয়, আপনারা জাস্ট একটু ম্যাপ ফলো করলেই হয়ে যাবে। আর এই জগন্নাথ মন্দিরের আশেপাশেও কিন্তু প্রচুর দেবদেবীর মন্দির রয়েছে। এটা এরকম দেখুন মহাদেবের মন্দির, নাগা বাবার শিব মন্দির এটা। আর এখানে আরও একটা মন্দির দেখুন, শ্রী মহাকালেশ্বর মন্দির এটা, এটা মহাকালেশ্বর মন্দির।
যেহেতু সবেমাত্র রথযাত্রা সম্পন্ন হয়েছে, যে কারণে জগন্নাথ দেবকে এখনও মন্দিরে নিয়ে যাওয়া হয়নি। মন্দিরের বাইরে সুদৃশ্য এক বিরাট রথের উপরে ভগবানকে রাখা রয়েছে। সমগ্র রথটি ভীষণ সুন্দরভাবে ফুল ও লাইট দিয়ে সাজানো রয়েছে এবং তারই মাঝে বসে রয়েছেন জগন্নাথ দেব, বলরাম ও বোন সুভদ্রা।
এই যে মন্দিরের এটা হচ্ছে প্রবেশদ্বার, আর প্রবেশদ্বারের মুখেই রয়েছে মা বাট মঙ্গলার মন্দির। দেখুন, এটা হচ্ছে মা বাট মঙ্গলার মন্দির। মা মার অঙ্গে দেখতে পাচ্ছি কালো শাড়ি পরানো, আর সুন্দর একটা ছোট্ট সিংহাসন রয়েছে, দেখুন ভীষণ সুন্দর লাগছে। আর প্রবেশদ্বারের সম্মুখে এরকম একটা বড় গেট রয়েছে, আর দুদিকে দুটো এরকম সিংহ রয়েছে। যেহেতু এটা মন্দিরের সিংহদ্বার, অর্থাৎ এরকম দুদিকে দুটো সিংহদ্বার রয়েছে। আর এবং ঢুকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অরুণ স্তম্ভ, দেখুন এরপর যেখানে রয়েছেন শ্রীকৃষ্ণ ও রাধারানী। আর মন্দিরে এই যে মূল গেট দিয়ে প্রবেশ করে দেখুন একদিকে ফুলের দোকান এবং অন্যদিকে কিন্তু পুজোর সামগ্রী এবং ভোগের দোকান রয়েছে, ঠিক আছে। আর এই জায়গাটায় হচ্ছে যারা ভোগ খাবেন তারা কিন্তু এখান থেকেই মহাপ্রসাদের যে কুপন সেইটা পাওয়া যায়। আমি সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। আর এখান থেকে গেলেই কিন্তু ওপরে মন্দির, এই যে সিঁড়ি দিয়ে গেলেই মন্দির। এই যে মূল মন্দিরের আমরা প্রবেশ করলাম, আর শুরুতেই রয়েছে দেখুন মহাদেব, হর হর মহাদেব। মহাদেব থাকবেন মানে তো নন্দী মহারাজ থাকবেনই। একদম মহাদেবের সম্মুখখানেই রয়েছে দেখুন নন্দী মহারাজ। মূল প্রবেশদ্বারে যখন প্রবেশ করছিলাম তখন যে জগন্নাথ দেবটা দেখালাম, এটাই কিন্তু এই মূল মন্দিরের জগন্নাথ দেব। যেহেতু কয়েকদিন আগেই রথযাত্রা হয়ে গেছে, সে কারণেই কিন্তু ভগবানকে এখন মন্দিরের বাইরে একটা রথের ওপরেই রাখা রয়েছে। তিনি মন্দিরের একদম চূড়ায় দেখুন ধ্বজা উড়ছে, আর তার পাশেই কিন্তু চারিদিকে সিংহ রয়েছে, ভীষণ সুন্দর। এই হচ্ছে মন্দিরের মেন গ্রাউন্ডটা আর কি। আর চারিদিকে কিন্তু এই জগন্নাথ মন্দির ছাড়াও প্রচুর দেবদেবীর মন্দির রয়েছে। এটা যেরকম দেখালাম একটা মহাদেবের, এটা হচ্ছে ভাগবত মন্দির।
এখানে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। আর এই হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথের চাকা। আর এখানে আরও একটা মন্দির রয়েছে দেখুন, মা লক্ষ্মীর মন্দির। লাল শাড়ি পরানো রয়েছে মাকে। আচ্ছা, আপনাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এই মন্দির কখন খোলা থাকে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং আবারও কিন্তু বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। অর্থাৎ এই টাইমে আসলে কিন্তু আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। মন্দিরটার লোকেশনটা দেখুন, একদম কিন্তু খিদিরপুর স্টেশনের কাছে। এই যে ব্রিজের ওপর দিয়েই কিন্তু আপনারা ডাইরেক্ট মাঝের হাট থেকে কিন্তু চলে আসতে পারবেন খিদিরপুর, এই যে ওভারব্রিজ দিয়ে। মন্দিরের কারুকার্য দেখুন, ভীষণ সুন্দর কিন্তু। এগুলো সব হাতে কেটে কেটে করা হয়েছে কিন্তু। এই মন্দিরের দরজা, এখানে রয়েছে গণেশজির মন্দির। এই মন্দির গ্রাউন্ডেই কিন্তু আপনারা জগন্নাথদেব দর্শনের সাথে সাথে কিন্তু প্রচুর দেবদেবী একসঙ্গে আপনারা দর্শন করে নিতে পারবেন। বিমলা মন্দির, হনুমান মন্দির, গণেশজি, প্রচুর মন্দির রয়েছে কিন্তু। আর এখানে হচ্ছে সাবিত্রী মন্দির, চারিদিকটা সাদা। এটা সাবিত্রী মন্দির। এটা দিয়ে ঠিক পাশে এলেই দেখুন রয়েছে সূর্য মন্দির, ভগবান সূর্যদেবের মন্দির এটা। আপনারা যারা এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তারা কিন্তু আগের দিন এই যে স্ক্রিনে একটা নাম্বার শো হচ্ছে দেখুন, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করে কিন্তু আপনাকে বলতে হবে যে আপনি ভোগ গ্রহণ করতে চান। আর এবার নিচে একটা কাউন্টার রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা সকালে এসে আপনাদের ভোগের কুপনটা সংগ্রহ করতে পারেন। এখানে দু রকম রয়েছে, একটা পার্সেল করলে সেটার চার্জ পড়ে একশো আশি টাকা এবং আপনি যদি এখানে বসে ভোগ গ্রহণ করতে চান সেটার চার্জ পড়ে কিন্তু একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এরকম হচ্ছে দু রকম প্রাইসের এখানে ভোগ প্রসাদ রয়েছে। আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা ভোগ পেয়ে যাবেন। এখানে রয়েছে দেখুন সরস্বতীর মন্দির, বীণাপাণি মা সরস্বতী। আর এই যে মন্দিরের দেওয়ালে দেখুন নৃসিংহদেবের মূর্তি।
যেহেতু রথের সময় ভগবানকে এখন রথে রাখা রয়েছে, যে কারণে কিন্তু আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন মূল মন্দির কিন্তু এখন বন্ধ রয়েছে। এখন ভগবানকে কিন্তু বাইরে রথে রাখা রয়েছে। এটাই হচ্ছে মূল মন্দির। মোটামুটি মন্দির চত্বরটা সমস্ত এটাই আপনাদেরকে ঘুরে দেখালাম এবং সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিলাম কিভাবে আসবেন বা ভোগ কীভাবে পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর সপ্তাহে একদিন ঘুরে যান, দারুণ লাগবে। আবারও দেখাবে খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্পে। টাটা।